কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার ravangla থেকে বেরিয়ে আমরা যাচ্ছি নামচির দিকে। ঘন কুয়াশা ভেদ করে একসাথে যখন যাচ্ছি অসাধারণ লাগছিল আমাদের। পাহাড় জুড়ে শীতল আবহাওয়া উপভোগ করাটাই বিরাট ব্যাপার। ravangla থেকে নামচির দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার, আর নামচি শহর থেকে মাত্র পাঁচ কিমি দূরে রয়েছে চারধাম, যা সিদ্ধেশ্বর ধাম নামেও পরিচিত। চলে এসেছি আমরা নামচির অন্যতম সেরা পর্যটন কেন্দ্রে। টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এখানে ইচ্ছে করলেও পুজো দেওয়া যায়। ছোট ছোট স্টলে বিক্রি হচ্ছে পুজো দেওয়ার সামগ্রী। মন্দিরের প্রবেশের আগেই দেখা যাবে সুন্দর একটা গাইড ম্যাপ। কোথা থেকে শুরু করে কোথায় শেষ করবেন কোনো অসুবিধেই হবে না।
Hindu ধর্মমতে ভগবান বিষ্ণুর চার ধামের উল্লেখ রয়েছে। পুরীর জগন্নাথ ধাম, তামিলনাড়ুর রামেশ্বরম, গুজরাটের দ্বারকা ধাম আর উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম। এই চার ধামের আদলেই গড়ে উঠেছে নামচির জনপ্রিয় চারধাম বা সিদ্ধেশ্বর ধাম। চারটি ধামের সাথেও বারোটি জ্যোতির্লিঙ্গের মন্দিরও রয়েছে এখানে। কিন্তু এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো সাতাশি ফুট উঁচু মহাদেবের মূর্তি। সিকিমে মহাদেব পূজিত হন কিরীটেশ্বর নামে। জানা যায় বহু দূর থেকেও দেখা যায় এই বিশালাকার শিব মূর্তি। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলে দেখা যাবে শিব পুরাণের ইতিহাস, মহাদেবের বিয়ে থেকে শুরু করে দক্ষযজ্ঞ সব কিছুই। এই চারধাম এখন শুধু একটি পর্যটন গন্তব্য নয়, পুজোর জন্য প্রস্তুত একটি পবিত্র স্থান। যেহেতু প্রত্যেক ব্যক্তির পক্ষে তার সমগ্র জীবনে চারধাম এবং বারোটি জ্যোতির্লিঙ্গ পরিদর্শন করা বেশ কঠিন, সুতরাং এখানে আসলেই জীবন সার্থকে পরিণত হবে।
আজ এইটুকুই, আবার আসছি পরের পর্বে, সঙ্গে থাকবেন।